প্রিয় ছাত্রছাত্রীরা, স্বাগত yes 100-এ। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর কষে দেখি 1.2 11 দাগের উৎপাদকে বিশ্লেষণ করি। তো এর প্রথম অঙ্কটাই আমরা দেখে নিচ্ছি। এক নম্বরে যে অঙ্কটা আছে 225 এম স্কোয়ার মাইনাস 100 এন স্কোয়ার। তো প্রথমেই আমি ডান দিকে দেখো সূত্রটা লিখে দিচ্ছি, A square minus B square. এই সূত্রটা তোমরা খুব ভালো করে মুখস্থ করে নেবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে এ প্লাস বি ব্র্যাকেটের মধ্যে, প্রথম ব্র্যাকেটের মধ্যে, আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে A minus B, A plus B, A minus B, এটা সূত্র। তো আমরা এই অঙ্কটাকে এই সূত্রের মধ্যে ফেলবো। দেখো 225 এম স্কোয়ার আছে, কোন সংখ্যাকে দুবার গুণ করলে 225 এসেছে? ভালো করে বোঝো, কোন সংখ্যাকে দুবার গুণ করলে 225 এসেছে? তাহলে উত্তরটা খোঁজার জন্য তোমরা 225কে বর্গমূল করবে। বর্গমূলের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্রয়োজন পড়লে দেখে নিতে পারো। 15কে দুবার গুণ করলে 225 হয়। 15কে 2 দিয়ে নয়, 15কে দুবার মানে 15 ইন্টু 15। তাহলে আমি এখানে প্রথম ব্র্যাকেট দিয়ে 15 লিখছি। 15কে দুবার গুণ করলে 225 হয়। আর এখানে আছে এম স্কোয়ার, কাকে দুবার গুণ করলে এম স্কোয়ার হয়? এমকে। তাহলে 15 এম, প্রথম ব্র্যাকেট শেষ করলাম, হোল স্কোয়ার দিলাম, এটা হচ্ছে 15 এম স্কোয়ার। তুমি সূত্র অনুযায়ী এটাকে এ স্কোয়ার বলতে পারো, আমি এটাকে এ ভাবছি, এ স্কোয়ার, মাইনাসটা দিলাম, মাঝখানে যে মাইনাসটা আছে। এবারে বি স্কোয়ার করতে হবে। বি স্কোয়ার কোথা থেকে করতে হবে? ওই 100 থেকে করতে হবে। 100 কাকে দুবার গুণ করে 100 এসছে? 10কে দুবার গুণ করে 100 এসছে, 10 ইন্টু 10। তাহলে এখানে আমি একটা 10 লিখছি, 10 কাকে দুবার গুণ করে এন স্কোয়ার এসছে? এনকে, তাহলে 10 এন, প্রথম ব্র্যাকেট শেষ করছি, হোল স্কোয়ার দিচ্ছি। এইটা হচ্ছে বি, বি স্কোয়ার সূত্র অনুযায়ী। দেখো সূত্রতে যেমন আছে A square minus B square, এখানেও দেখো 15 এম মানে এটা এ আর 10 এন এটা বি, তাহলে A square minus B square এখানেও আমাদের অঙ্কতে এসে গেছে। তাহলে সূত্রের মতোই আমরা এখানে সাজিয়ে নিচ্ছি। সূত্রতে কী ছিল? A plus B A minus B, আমরাও এখানে করছি এ প্লাস বি মানে এ কোনটা, 15 এমটাকে এ বলছি, প্লাস বি 10 এন হলো, প্রথম ব্র্যাকেট শেষ করছি, আবার এ মাইনাস বি মানে 15 এম মাইনাস 10 এন, এটাকে এ বলছি, এটাকে বি বলছি, বোঝা গেল? এবারে দেখো প্রথম যেটা হয়েছে 15 এম প্লাস 10 এন 10 এন, এর মধ্যে থেকে আমরা 5 কমন নিয়ে নিচ্ছি। দেখো 5-এর নামতা পড়লে 15 আসে, 5-এর নামতা পড়লে 10ও আসে, তাহলে 5 কমন নিয়ে নিচ্ছি। 5-এর নামতা তিনবার পড়লে 15 হয়, তাহলে এখানে 3 এম আর 5-এর নামটা দুবার পড়লে 10 হয়, এখানে 2 লিখছি, 2n, bracket শেষ করছি। আবার দেখো শেষে যেটা আছে 15m minus 10n, এখানেও তাই 5 কমন নিচ্ছি, 5 কমন নিয়ে নিলে 5-এর নামটা তিনবার পড়লে 15n আর দুবার পড়লে 10n, 2 লিখছে এখানে। তাহলে দুটো 5 ব্র্যাকেটের সামনে এসে গেছে, এই দুটো 5কে গুণ করে দাও 25। এবার ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে 3m plus 2n, আর তার পাশে আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে 3m minus 2n, এইটা উত্তর। পরের অঙ্কটাতে আসছি, 2 নম্বরটা 25 x square minus 1/9 y square z square. এখানে ওই একই সূত্র অনুযায়ী করবে তোমরা, a square minus b square. দেখো 25 এক্স স্কোয়ার, এটাকে আমি ওই সূত্রের মধ্যে কীভাবে নিয়ে আসছি, 25 মানে কাকে দুবার গুণ করে 25 এসছে, 5কে, 5 লেখো। কাকে দুবার গুণ করে এক্স স্কোয়ার হয়েছে, এক্সকে দুবার গুণ করে করতে হয়েছে, তাহলে 5x bracket শেষ করো, স্কোয়ার দাও। এটা সূত্র অনুযায়ী এটা এ ধরবে, ভাববে তুমি এটা এ, মাইনাস দাও 1/9, এটা 1/3, 3কে দুবার গুণ করলে 9 হয়, তাহলে 1/3। আচ্ছা ওয়ানটা যদি ওয়ানটাকে দুবার গুণ করলে 1ই হয়, তাই 1 লিখছি এখানে। ওয়াই স্কোয়ার আছে, ওয়াইকে দুবার গুণ করতে হয়েছে, ওয়াই লেখো, আর জেড স্কোয়ার কাকে দুবার গুণ করলে জেড স্কোয়ার আছে, জেডকে, তাহলে 1/3 y by y z, প্রথম ব্র্যাকেট শেষ করে এটা হোল স্কোয়ার দাও। তাহলে দেখো প্রথমে যেটা পেয়েছি আমরা 5x, এটা হচ্ছে এ, আর এটা এখানে যেটা পেলাম 1/3 y z, এটা হচ্ছে বি। তাহলে সূত্র অনুযায়ী a square minus b square, এ সূত্র অনুযায়ী ফের লেখো তোমরা পরের লাইনে a plus b a minus b, এখানে এ কোনটা 5x plus B মানে এইটা 1/3 y z, a plus b হলো। আবার এ মাইনাস বি লেখো, এ কোনটা 5x minus B কোনটা 1/3 y z, 5x minus 1/3 y z, এটাই উত্তর। এবারে 3 নম্বর অঙ্কটা দেখো, 3 নম্বর অঙ্কটা আছে 7ax square plus 14ax plus 7a। এখানে প্রথমেই দেখো এই তিনটি মধ্যে তুমি কি কমন নিতে পারো। দেখো 7 আছে প্রথমটায়, তারপরে আছে 14, তারপরে 7। আমি এখানে 7 কমন নিতে পারি। 7-এর নামটা পড়লে প্রথমে 7 আছে, 7-এর নামটা একবার পড়লে 7 আসে, দুবার পড়লে 14 আসে, আর একবার পড়লে 7 আসে, তাহলে 7 কমন নেওয়া যায়। আর এ দেখো এ কিন্তু সবেতেই আছে, তাহলে 7a আমি কমন নিয়ে নিচ্ছি। প্রথম ব্র্যাকেটের মধ্যে দেখো লিখছি 7a ছিল, 7a আমি নিয়ে নিয়েছি অলরেডি, তাহলে এক্স স্কোয়ারটা শুধু পড়ে থাকছে। আচ্ছা, তারপরে 7, 7-এর নাম তো দুবার পড়লে 14 হয়, তাহলে 2 লেখো। 14-র পরে এ ছিল, আমি এ কমন নিয়ে নিয়েছি, তাহলে এটা আর থাকছে না, শুধু এক্স থাকছে, তাহলে 2x রইল প্লাস দা। এবারে 7a আছে, 7a আমি তো কমনই নিয়ে নিয়েছি, 7a ছিল, 7a নিয়ে নিয়েছি, তাহলে কত থাকলো এখানে 1 থাকলো, ব্র্যাকেটের মধ্যে x square plus 2x plus 1। এটা কিসের ফর্মুলা একটা এলো? এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা এটা এলো। দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলাটা আমি পাশে লিখছি, A square plus 2ab plus B square. দেখো এখানেও তাই এসেছে, এ স্কোয়ার, এক্সটাকে আমি এ বলছি, A square plus 2ab, 2 a কোনটা এক্স, বি কোনটা 1, প্লাস বি স্কোয়ার মানে একের হোল স্কোয়ার। এটাকে কাজ করে দেখো এটাই আসছে, x square plus 2x plus 1 এটাই আসছে। তাহলে এটা কিসের ফর্মুলা, কিসের সূত্র এটা? এটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র, সেটাই তুমি লিখে দাও। 7 এটা সামনে লেখো, আর এটা লেখো এ প্লাস বি মানে এ কোনটা এক্স, বি কোনটা 1, তাহলে এক্স প্লাস 1 মানে এ প্লাস বি, ব্র্যাকেট শেষ করে হোল স্কোয়ার দিলাম। আচ্ছা, এবারে পরের লাইনে লেখো 7a x plus 1 whole square, মানে দুবার আছে, তুমি দুবার লিখে দাও পরপর, এক্স প্লাস 1 ব্র্যাকেট শেষ করে আবার এক্স প্লাস 1, এটাই উত্তর। এবারে 4 নম্বর অঙ্কটা দেখো, 3x to the power 4 minus 6x square a square plus 3a to the power 4। এখানে দেখো প্রথমেই কি কমন নেওয়া যায় সেটা দেখো, আমি সবেতেই কমন দেখতে পাচ্ছি, 3টা কমন নিয়ে নিচ্ছি, 3 আমি নিয়ে নিচ্ছি। দেখো এবার প্রথম ব্র্যাকেট দিয়ে 3x to the power 4 ছিল, আমি 3 নিয়ে নিয়েছি, তাহলে এখানে শুধু x to the পাওয়ার 4টা থাকছে, মাইনাস 6 আছে, 3-এর নামটা দুবার পড়লে 6 হয়, 6 হয়, তাহলে 2 লিখছি এখানে। আচ্ছা, এক্স স্কোয়ার এ স্কোয়ার এই দুটো লিখে দিচ্ছি পাশাপাশি, প্লাস 3 ছিল, 3 আমি কমন নিয়ে নিয়েছি যেহেতু, তাহলে শুধু a to the power 4 পড়ে রইল। এইবারে পাশে আমি একটি সূত্র তোমাদের দেখাচ্ছি, এটা দেখো আমরা ওই সূত্রে বা ফর্মুলাতে আমরা ফেলবো অঙ্কটাকে। ফর্মুলাটা হচ্ছে এ মাইনাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ারের ফর্মুলাটা দেখো কী ছিল, A square minus 2ab plus B square. এই ফর্মুলাতে আমরা এটাকে ফেলবো। যখন অঙ্কটা করবে এই ডান দিকে ফর্মুলাটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে করবে, তাহলে বুঝতে খুব সুবিধা হবে। A square minus 2ab plus B square. দেখো এখানে x to the power 4 আছে, আমরা এখানে এ স্কোয়ার মানে এই যে ফর্মুলাতে ডান দিকেরটা দেখো এ স্কোয়ারের মতো করছি আমরা, তাহলে এক্স স্কোয়ার একে প্রথম ব্র্যাকেটের মধ্যে রেখে আবার বাইরে একটা স্কোয়ার দিচ্ছি, ভিতরেরটা কিন্তু এ হয়ে গেল, বাইরে স্কোয়ার এ স্কোয়ার।
আর ব্র্যাকেট যদি তুমি তুলে নাও আবার 2 আর 2 গুণ হয়ে এক্স টু the পাওয়ার 4ই চলে আসবে। মাইনাস 2ab, 2 লেখো, ইন্টু এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটাকে আমরা প্রথম ব্র্যাকেটে রেখেছিলাম যে সামনে দেখো এটাকে আমরা এ ভাবছি, তাহলে এখানেও 2a into A square, এটাকে বি ভাবছি, plus a to the power 4, এটাকে বি করতে হবে, তাই তো? বি স্কোয়ার সূত্রের মতো করতে হবে, বি স্কোয়ার করতে হবে। তাহলে এখানে ভেতরে এ তার মাথা স্কোয়ার দাও, প্রথম ব্র্যাকেটের মধ্যে রাখো, বাইরে আর একটা স্কোয়ার দাও, ভেতরেরটা বি হয়ে গেল। এ স্কোয়ার যেটা ভিতরে আছে এটাকে তুমি বি ভাবো, তাহলে দেখো সূত্রের সঙ্গে মিলে যাচ্ছে। প্রথমেরটা এক্স স্কোয়ার যেটা ছিল এটাকে এ ভাবো, এ স্কোয়ার মাইনাস 2 বলেছি এটাকে এ ভাবতে, 2a এটা হচ্ছে বি, 2ab plus এটাকে বলেছি বি ভাবতে, বি স্কোয়ার। দেখো সূত্রের সঙ্গে মিলে যাচ্ছে পুরো একই সূত্রটা হলো A square minus 2ab plus B square. তাহলে এটা কিসের সূত্র? এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। সামনে যেমন তিনটা কমন নিয়েছিল থাক, এ লেখো, এ কোনটা এক্স স্কোয়ার মাইনাস বি কোনটা A square, A minus B bracket শেষ করে হোল স্কোয়ার। আশা করি এতটা বুঝতে পেরেছ। এবারে দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে কি আছে, X square minus A square, বাইরে আবার হোল স্কোয়ার, মানে ভেতরে যেটা আছে সেটা বাইরে হোল স্কোয়ার মানে সেটা দুবার, বাইরের হোল স্কোয়ারটা আমি না লিখে পরপর দুবার লিখছি। দেখো X square minus A square একবার, আবার একবার লিখছি X square minus A square, মানে বাইরে হোল স্কোয়ার দেওয়া মানে দুবার, আমি দুবারই পরপর এটা লিখেছি হোল স্কোয়ারটা না দিয়ে হলো। এইবারে আবার একটা ফর্মুলায় পড়ছে, দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে এটা যেটা ছিল, প্রথম যেটা X square minus A square মানে A square minus B square, এটা আর একটা সূত্র, দেখো আমি ডান দিকে দেখাচ্ছি A square minus B square, এর ফর্মুলা কী ছিল A plus B A minus B, আমি এটাকে এ বলছি এটাকে বি বলছি, A plus B A minus B হয়েছে। আবার দেখো পরেরটাও তাই, এটাকে এ ভাবছি এটাকে বি ভাবছি, A square minus B square, তাহলে আবার ওইটাই করে দাও A plus B A minus B, তাহলে উত্তরটা হলো 3, প্রথম ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস এ, প্রথম ব্র্যাকেট শেষ, আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস এ, আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস এ, আবার প্রথম ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস এ, এটাই উত্তর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমি পরের পর্বে আবার বাকি অঙ্কগুলোকে নিয়ে ভিডিও করে আসছি। ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।